দর্শক, আমরা একজন ভাইয়ের সাথে কথা বলবো, যেহেতু ভারত বাংলাদেশ নিয়ে যে মিথ্যা প্রচার চালাচ্ছে, তো বাংলাদেশের সেই খেটে খাওয়া মানুষগুলি এই বিষয়টাকে কি হিসাবে দেখতেছে এবং ভারতের যে আগ্রাসনীমূলক বক্তব্য, তো এর প্রতিবাদে সাধারণ জনগণ কিভাবে প্রতিবাদ করতে চাচ্ছে, তো আমরা সরাসরি একজন ভাইয়ের কাছ থেকে জানতে চাব।
আসসালামু আলাইকুম। আমি বাংলাদেশের একজন সাধারণ নাগরিক, কিন্তু ইতিপূর্বে ভারত 2006 সালে, আমরা তখন ছোট, আমার বাড়ি হচ্ছে দিনাজপুর পঞ্চগড় জেলা তেঁতুলিয়া থানায়, তখন বিএনপি ক্ষমতায় ছিল। আমরা দেখেছি যে সামান্য একটু জায়গা নিয়ে তারা আমাদের বাংলাদেশের উপর যে নির্যাতন চালিয়েছিল, ওই সময় আপনার এত গুলি তারা খরচ করছিল, আমরা তো যুদ্ধ দেখিনি 1900, কিন্তু আমার বয়সে আমি সেই 2006-এর দিকে আমি যুদ্ধ দেখেছি ভারত বাংলাদেশ, যে ভারতের বিএসএফরা তারা ট্যাঙ্ক পর্যন্ত রেডি করছিল এবং আমাদের বাংলাদেশের ক্যাম্পের উপর তারা আক্রমণ চালাইছিল। ওই সময় এই ঢাকায় দিক থেকে কোনো বিডিআর আমাদের এলাকায় পৌঁছাইতে পারেনি, কিন্তু ঠাকুরগাঁও যে ব্যাটালিয়ন ছিল তারা অনেকটা পদক্ষেপ নিয়েছিল এবং সেই সকাল 8টা থেকে রাত 8টা পর্যন্ত তারা নির্ভরভাবে, একমাত্র বিএনপি ক্ষমতায় ছিল বিদায় তারা আমাদের বাংলাদেশের উপর নির্যাতন চালায় এবং তারা সারাদিন গুলি করে। তারপরে যখন ফ্ল্যাগ মিটিং হয় তারপরে তারা এটার সিদ্ধান্ত নিছে, কিন্তু তারা এক ইঞ্চি জায়গাও ছাড়েনি, তারা জায়গা দখল করে আজকে চার বাগান লাগাই দিছে। আমাদের যে তেঁতুলিয়া আমরা ঢুকি সেই সদরের সাথেই আমাদের বাংলাদেশের রাস্তা, আজকে আমরা রাত 10টার পর সেই রাস্তা দিয়ে আসলে আমাদের কোনো জীবনের নিরাপত্তা থাকে না। এখনও সেই রাস্তাটি আছে, যারা বাংলা বান্ধা স্থলবন্দর গেছেন জিরো পয়েন্ট, তারা বলতে পারবেন যে বাংলাদেশের রাস্তা আর ভারত একটাই বলা চলে। আপনারা রাত্রে যদি সেই রাস্তা দিয়ে আসেন তাহলে যদি একটা মানুষকে মেরে ফেলা হয় তাহলে কেউ বলতে পারবে না সেই মানুষকে বাংলাদেশের মানুষ মেরছে নাকি ভারতের মানুষ মারলো। এমন একটি পর্যায় ওই সময় 2006 সালের কথাই বলি যে ভারত আমাদের তেঁতুলিয়া থানায় অনেক মানুষকে পঙ্গু করে দিয়েছে, কিন্তু সেইটা আমরা সহ্য করেছি। কিন্তু আজকে 2024 সাল, আজকে ভারত